ফাইনালি গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও গাইস আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আজকে আমরা সকাল সকাল বের হয়ে পড়লাম। আমরা এখন রয়েছি মদিনা। তো আমরা এখন যাব জিন পাহাড়। জিন পাহাড়ে কি রয়েছে যার ফলে তার নাম দেওয়া হয়েছে জিন, চলুন আজকে আমরা জানবো। এখন থেকে প্রায় 2 যুগ আগে এদিক দিয়ে রাস্তার কাজ শুরু হয়। কিছু দূর যাওয়ার ফলে রাস্তার ব্যবহৃত যন্ত্রাংশ সবগুলো মদিনার দিকে ছুটে চলে আসতে শুরু করলে, যার ফলে বিষয়টা জানাজানি হয়, যার ফলে সৌদি সরকার সেখানেই কাজ বন্ধ করে দেয়। মদিনা শহর থেকে একটু বেরিয়ে আসবেন, তারপরে দেখতে পারবেন পাহাড় গা গেছে নেওয়া হয়েছে রোড। সত্যি অনেক সুন্দর। একটু সামনে আসতে আপনার চোখে পড়বে বিশাল আকৃতির পাহাড় এবং সাথে খেজুর বাগান। একটু সামনে আসলে আপনার চোখে পড়বে প্রাকৃতির এরকম দৃশ্য, যা সৌদি আরব খুব কম দেখা যায় মরুর দেশে। দেখতে দেখতে আরেকটু সামনে আসার পর আপনার চোখে পড়বে বিশাল আকৃতির এক খেজুর বাগান, যা সত্যি অনেক সুন্দর। এই আমার পাকিস্তানি মামু হ্যাঁ, উনি আমাকে সব কিছুতে হেল্প করছে। জিন পাহাড় যাওয়ার সময় আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করবে এই বিশাল আকৃতির পাহাড়গুলো।
আমরা কিন্তু সকাল সকাল রওনা দিয়েছিলাম জিন পাহাড়ের উদ্দেশ্যে, তো সেখানে সেরকম কোনো মানুষগণ নেই। এখানে আপনার দুপুরের পর থেকে লোকজন আসতে শুরু করে, আবার মাগরিবের পর থেকেই এখান থেকে আবার যাওয়া শুরু করে তাদের গন্তব্যস্থলে। তো আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা এগুলোতে আর নামতে পারি নাই, যা দেখার গাড়িতে বসেই দেখা হয়েছে। এখান থেকেই শুরু হয়েছে জিন পাহাড়ের এরিয়া। জিন পাহাড় একটু সামনে জিন পাহাড়, তার আগে আপনাদের সামনে এরকম ছোট ছোট বাড়ি পড়বে। এই বাড়িগুলো দেখলে বোঝা যায় যে আমাদের নবীর আমলে কীরকম ছিল। আপনি যখনই পানির বোতল নিচে রেখে দিবেন তো পানি সোজা মদিনার দিকে চলতে শুরু করবে। আপনি যখনই গাড়ি বন্ধ করে গাড়ি নিউট্রাল অবস্থায় রাখবেন তখনই কিন্তু গাড়ি ছুটতে শুরু করবে মদিনার দিকে। তো এই দেখতে পাচ্ছেন পাকিস্তানি ও কিন্তু বর্তমানে হাঁটতেছে এবং গাড়ি নিউট্রাল অবস্থায় রাখা, গাড়ি কিন্তু সোজা মদিনার দিকে ছুটতেছে। তো গাইজ, জিন পাহাড়ে অনেক রহস্য রয়েছে, তো সেগুলো আমরা বলতেছি না, আমাদের হাতে সময় কম। সময় কম থাকার কারণে আমরা 5 মিনিটের মতো নেমে যা দেখার দেখে ফেলছি। ইনশাল্লাহ পরবর্তীতে যদি আবার কোনো সময় যায় ইনশাল্লাহ আপনাদেরকে সবগুলো খুলে বলবো ইনশাল্লাহ।